আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমাদের দ্বিতীয় বীজতলা। দ্বিতীয় বীজতলাতে বীজ বপন করা হয়েছে অনেকগুলো আইটেম। তো ভিডিওটা অন করলাম আমার একটু প্রয়োজনে। প্রয়োজনটা হচ্ছে এখানে অনেকগুলাই জাতের মানে অনেকগুলা ভ্যারাইটি আছে, তো কোথায় কোন ভ্যারাইটি এটা আসলে পরবর্তীতে অনেক সময় ভুলে যেতে পারি। তো এখন ভিডিও করতে রাখতেছি, মনে থাকবে, এবং পরবর্তী যদি কখনো ভুলে যায় তখন কিন্তু আমি ভিডিও দেখে কিন্তু ফাইন্ড আউট করতে পারবো। তো এখানে একটা প্লট বড় সড়ই করছি, মানে আদর্শ বীজতলা তৈরি করতে পারেন, একদম সময়ের মানে সংকীর্ণতা ছিল, তো খুব তড়িঘড়ি বীজতলায় বীজ বীজতলা তৈরি করতে হয়েছে আমাকে। তো এখানে বড় একটা প্লট, এটা হচ্ছে শম্পা কাটারি, আবার এটা হচ্ছে ভিয়েতনামি ব্ল্যাক রাইস এই প্লটে। তো প্রথমে হচ্ছে শম্পা কাটারি, এরপরে হচ্ছে ভিয়েতনামি ব্ল্যাক রাইস, আবার এখানে অল্প কিছু শম্পা কাটারি আছে এইখানে। এই যে ভিয়েতনামির পরেই হচ্ছে শম্পা কাটারি অল্প কিছু আছে, মানে ওইখানে বীজ বপন করে একটু বেশি হয়েছে বীজ বীজ তারপরে এখানে নিয়ে আসছি আমরা এটাকে। এরপরে হচ্ছে আমাদের বিনা ধান পঁচিশ, এই যে কর্নারে, এটা মনে রাখার জন্য আপনাদের মাঝেও একটু শেয়ার করতেছি, আমারও মনে থাকবে। তো এটা হচ্ছে বিনা পঁচিশ, বিনা পঁচিশ আসছে হইতেছে আপনার এই যে এইখানে এই পাড়া পর্যন্ত, আবার ওই যে মাঝখানে, তার মানে ওই যে শম্পা কাটারি অল্প পরিমাণ, তারপরে হচ্ছে আবার বিধান একশো চার বাসমতি টাইপের যে বিধান একশো চার সেটা, তার মানে ওইদিকে শম্পা কাটারি, তারপর হচ্ছে ইন্দোনেশিয়ান ব্ল্যাক রাইস ওই মাথা পর্যন্ত লম্বালম্বিভাবে, তারপরে ওইদিকে কর্নারে হচ্ছে একটু শম্পা কাটারি, আবার এটা হচ্ছে বিনা পঁচিশ এই পর্যন্ত, আবার ওই যে ব্ল্যাক রাইসের এই পাশে হচ্ছে আপনার বিধান একশো চার। আবার এইখানে অল্প পরিমাণে আমরা ডান্ডি অল্প কিছু বীজ পাইছিলাম, ইন্ডিয়ান ভ্যারাইটি, এটা হচ্ছে যে ডান্ডি, মোটা টাইপের ধান। বাংলাদেশে দুইটা ধান বেশি চলে, একটা হচ্ছে মোটা আর এবং অন্যটি হচ্ছে চিকন। তো এর মধ্যে এই মোটা কোয়ালিটির ধান পাইছি আমি, ডান্ডি, নাম হচ্ছে ডান্ডি। এবং ডান্ডির পরেই হচ্ছে আমার রাজা মিনিকেট, মিনিকেট চিকন, রড মিনিকেটের থেকে একটু চিকন হবে এবং উৎপাদনও বেশি হবে অনেকটাই। আবার এই এইখানে আরেকটা নতুন ভ্যারাইটি, এটা আমি হাইড করে রাখলাম, আপনাদেরকে সাউন্ডটা দিচ্ছি না। তো এটা নতুন ভ্যারাইটি, জাতটা বললাম না, একটু আমার নিষেধ আছে। তো আরও দুইটা জাত আমি অন্য আরেকজনের বীজতলাতে বীজগুলো বপন করেছি, সেখানে হচ্ছে আপনার রড মিনিকেট, রড মিনিকেট আমরা দ্বিতীয় ধাপে আবারও বীজতলা বীজ বপন করছি, ওইটা আরেকটা ফাঁড়িতে, এবং অন্য আরেকটা জায়গাতে আমরা বিধান একশো দুই বীজ বপন করেছি। তো এই হচ্ছে আমাদের টোটাল এখানে নয়টার মতো ভ্যারাইটি, দশটার মধ্যে একটা বাদ গেছে আমার, ওইটা বাদ দিয়ে দিয়েছি। তো নয়টা ভ্যারাইটি, আরও দুইটা আমাদের ওইদিকে আছে, ব্রিধান একশো আট এবং সঙ্গে আমাদের ব্রিধান নব্বই রয়েছে এবং রড মিনিকেটও সেখানে রয়েছে। তো চারাগুলো ওইগুলো বড় হয়ে গেছে, আমরা আগামী কয়েকদিনের মধ্যে হয়তো রোপণ কাজ শুরু করে দিব ইনশাআল্লাহ। তো এই ছিল আমাদের দ্বিতীয় ধাপের বীজতলা এই তো আজকে ছাই দিতেছিলাম, মানে বীজগুলো বপন করছি গতকালকে, আজকে ছাই দিতেছিলাম দিতেছিলাম ছাই দেওয়ারও সময় পাই নাই, ওই যে অল্প ওই দিক সেদিকে হালকা পরিমাণে দিয়ে দেওয়া হয়েছে, আবার এইদিকে কিন্তু দিতে পারি না। ছাই যদিও আমাদের স্টকে রাখছি বীজতলার জন্য, আগে থেকে করে রাখছি, বিভিন্ন ধানের ভুসি টুসি বিভিন্ন চিটা টিটা এগুলো পুরাই রেখে ছাই করে রাখছি, কিন্তু ছাই দেওয়ার যে একটা সময় সেটা কিন্তু হয় না। অল্প পরিমাণে দিছি, অল্প পরিমাণে দিতেছি যথেষ্ট পরিমাণে, কিন্তু এখনও কিন্তু কিছু বাকি আছে, আরও ওইদিকে কিছু বাকি আছে। সব মিলে মানে আগামীকালকে হয়তো শেষ করে দেবো ছাই ছেটানোর কাজ। তো যাই হোক, এই ভিডিওটি যারা কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা মূলত করার উদ্দেশ্য হলো, যেহেতু এখানে অনেকগুলো ভ্যারাইটি, ভবিষ্যতে এটা আমার মনে হারাই যেতে পারে, মানে কোন চটে, আমাদের এদিকে চট বলে, এটা জ্বালার চট বলে, মানে কোন ফাঁড়িতে কোন চটে কোন ধান, এইটাকে জাস্ট মনে রাখার জন্য ভিডিওটা করে রাখলাম। তাহলে আমাদের পরবর্তীতে জাতগুলো ভোলার সম্ভাবনা কিন্তু হান্ড্রেড পারসেন্ট থাকবে না। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।